আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানেই বলেছেন নামাজের কথা, সাথে সাথে যাকাতের কথা। কিসের কথা? আকিমুস সালাত, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আকামুস সালাত ওয়া আতুজ যাকাত, ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত। এইভাবে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় আল্লাহ তাআলা বলেছেন নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। কি কি বলেন? কালিমা, বলেন নামাজ, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, নাকি? হ্যাঁ, এইভাবেই তো আমরা বলি। আহারে, আমি জানি না এটা এই সিস্টেমটা কে করেছে, কিন্তু হাদিসের ভাষায় ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুনিয়াল ইসলামু খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। সুবহানাল্লাহ। হযরত ইবনে ওমর থেকে হাদিসটি বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পাঁচটি জিনিসের উপর ইসলাম প্রতিষ্ঠিত। স্তম্ভ, ইসলামের স্তম্ভ পাঁচটি, খুঁটি কয়টি? এক নাম্বার একতার সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, রব নাই, স্রষ্টা নাই। দুই নাম্বার, এবং আরো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুই নাম্বার ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। তাহলে যাকাত কয় নাম্বার হাদিসে? তিন নাম্বার। আর আমরা বলছি কয় নাম্বার? পাঁচ নাম্বার। হায় রে, আর আল্লাহ বলছেন কয় নাম্বার? দুই নাম্বার। তাহলে যাকাতটার সবার শেষে নিয়ে গেছে কেন? যাকাত তো তিন নাম্বারে। ইসলামের অর্থনৈতিক সুব্যবস্থা এই জন্য করেছেন, আপনার পেটে যদি খাবার না থাকে, আপনার গায়ে পোশাক না থাকে, আপনার সন্তানের মুখে আহার নাই, আপনার স্ত্রীর পরনে কাপড় নাই, তখন এই এবাদতগুলি করতে আপনার মনপ্রুত হবে না, আপনার মাথায় হ্যাঁ টেনশন টেনশন ফিল করবে। কথা ঠিক কিনা বে ঠিক? এই জন্য ইসলামে অর্থনৈতিক সুব্যবস্থা করেছেন। এই পদ্ধতিটা হচ্ছে কি? যাকাত ব্যবস্থা। কি বলেন? যাকাত, যাকাত, ওয়া আতুজ যাকাত। পাকিস্তানের প্রধান মুফতি এবং সেখানে জাস্টিস বিচারপতি তকি ওসমানী সাহেবের একটা আকামে যাকাত আমি দেখেছি, উনি বলেছেন আতুজ যাকাত, এর মানে যাকাত প্রদান করা, দেওয়া না, যাকাত আদায় করা। যাকাত কি? ধনীদের কাছ থেকে আদায় করে গরিবদেরকে দেওয়া। কথা ঠিক কিনা বলেন? গরিবদের, বড় ধনীদের কাছ থেকে আদায় করে দেওয়া কাদেরকে? গরিবদেরকে দেওয়া যাকাত। এর নাম হচ্ছে ওয়া আতুজ যাকাত, এই কথাটাই বলা হয়েছে। সম্মানিত ভাইয়ের আমার, তো যাকাত আদায় করা, যাকাত কি করার ভাই? যাকাত আদায় করা।
এখন এই যাকাত আদায় করে গরিবের কাছ থেকে না ধনীর কাছ থেকে আদায় করে গরিবদেরকে দেওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ফরজ বিধান করেছেন। যাকাত দেওয়া কি? নেশাব পরিমাণ যাদের সম্পদ আছে এদের হিসাব করে, হ্যাঁ, শতকরা আড়াই টাকা, শতকরা কত? হাজারে পঁচিশ টাকা, এক লক্ষে আড়াই হাজার টাকা। কথা ঠিক কিনা? তখন আপনার সম্পদ এটা পবিত্র হয়ে যাবে। আজকে আরো আমরা, আর যেটা ফসল আছে, ফসলের যাকাতকে উসুর বলা হয়। কি? গ্রামে গঞ্জে এলাকার মানুষ অনেকে তো বুঝোই না উসুর কি রে, কয় কিলা কিলি নাকি, উসুর বুঝতো না। ফসলের উসুর আছে, কথা ঠিক কিনা? যদি আপনার বৃষ্টির পানিতে যদি সম্পদ আপনার অর্থাৎ ফসল যদি উৎপন্ন হয়, শুধু বৃষ্টির পানি দিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেছেন দশ ভাগের এক ভাগ তুমি দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। ও বান্দারা, যদি তুমি সেচ কার্য চালায়া সামা অথবা যে কোনো ডিপকলের মাধ্যমে, যে কোনো পানি সেচের মাধ্যমে যদি তুমি ফসল উৎপন্ন করো, তখন তুমি যাকাত দিবা বিশ ভাগের এক ভাগ। বলেন সুবহানাল্লাহ। বিশ মণ দান হইছে, এক মণ দিয়া দাও। আর শুধু বৃষ্টির পানিতে হইলে দশ মনে এক মণ দিয়া দাও। আর বকরি হইলে চল্লিশটা বকরি হইলে যাকাত একটা আসবে একটা। আর গরু হইলে তিরিশটা, কয়টা? তিরিশটা গরু হইলে একটা গরু যাকাত আসবে। আরে কত ইসলাম কত সহজ করে দিছে, আর আমরা যাকাত দেই না। যাকাত নিলে না দিলে এর ভয়াবহ অবস্থা আছে না নাই? এর ভয়াবহ পরিণতি আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ রৌপ্য যারা জমা করে রাখে, আর যারা আল্লাহর রাস্তায় যারা খরচ করেন, এর মানে যাকাত আদায় করে না, আল্লাহ তাআলা বলেন, হে আমার হাবিব, আপনি তাদেরকে জাহান্নামের কঠিন শাস্তির সুসংবাদ শোনায়া দেন। শাস্তির কি সুসংবাদ হয়? আল্লাহ তাআলা কি বলছেন? শাস্তির সুসংবাদ শোনায় দেন। এর মানে শাস্তির তীব্রতা বোঝানোর জন্য আল্লাহ এখানে এই শব্দটা ব্যবহার করেছেন। তাহলে যারা যাকাত দিবে না, হ্যাঁ, তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ শোনায় দেন। শাস্তিটা কি হবে? সূরা তওবা আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম আপনি যেই সম্পদ জমা করে রেখেছেন স্বর্ণরৌপ্য, এটাকে আপনি সাড়ে সাত সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা পরিমাণ রৌপ্য যদি আপনার মজুদ থাকে, আর এর যদি হিসাব করে যাকাত না দেন, এই স্বর্ণগুলো কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে পাত বানাইয়া এটাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করে আপনার ললাটে, পাঁচশো দেশে এবং পিঠে দগ্ধ করা হবে। বলি নাউজুবিল্লাহ। সেদিন আপনাকে সিল মারবে, লোহার সিল। মালয়েশিয়াতে জেলখানায় যারা যায় তাদেরকে একটা সিল মেরা দেয়, কথা ঠিক কিনা বে ঠিক? সারা জীবন এই সিল থাকে, সারা জীবন কি এই সিল থাকে। তো এইরকম আপনি যখন সম্পদ আপনি জমা করে রাখবেন, আপনি সঠিকভাবে যাকাত আদায় করবেন না, আপনার স্বর্ণ রৌপ্য সাড়ে সাত ভরি অথবা সাড়ে বাউন্ন তোলা পরিমাণ রৌপ্য যদি আপনার মজুদ থাকে, তাহলে যদি যাকাত না দেন, এই স্বর্ণরে আগুনে হিট দেওয়া হবে জাহান্নামের। তখন আপনার কপালে, আপনার এই ডান পাশে বাম পাশে পিঠের মধ্যে দগ্ধ করা হবে। বলি নাউজুবিল্লাহ। সহ্য করা কি সম্ভব? সহ্য করা কি সম্ভব? আহ, এর জন্য যাকাত আদায় করতে হবে। যাকাতের ব্যাপারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না আরাবিয়ান আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা দুল্লানি আলা আমালিন ইযা আমালতুহু ইযা আমালতু দাখালতুল জান্নাহ। সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একজন বেদুইন মানুষ, একজন কি বেদুইন রসুলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল শিখায় দেন যে আমল করলে আমি সোজা জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ বলবেন না? কি আমলটা হচ্ছে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবে, ওয়ালা ইউশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না, অর্থাৎ শিরিক করবে না। তারপরে ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, আর ফরজ নামাজ আদায় করবে। তারপরে ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুদা, নির্ধারিত যাকাত আদায় করবে। তারপরে হচ্ছে ওয়া সাওমু রমাদান, মাহে রমজানের রোজা রাখবে, তাহলেই তুমি সোজা জান্নাতে চলে যেতে পারবে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই যাকাতের ব্যাপারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কঠোর ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন কিন্তু কমল হৃদয়ের মানুষ ছিলেন। কেমন ছিলেন বলেন তো? কমল নরম দিলের মানুষ ছিলেন আবু বকর। গরম ছিলেন কে? ওমর। গমর গরম ছিলেন কে? আর নরম ছিলেন আবু বকর। সেই আবু বকর যাকাতের ব্যাপারে কি বলে শোনেন।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আবু বকর রাদিয়াল্লাহু আন ওয়াল্লাহি লাউ কাতিলান্না মিন ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি রোজ যেই ব্যক্তি নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে, আবু বকর বলেন আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। কি ঘোষণা? যুদ্ধ ঘোষণা করলাম। কত কঠিন কথা। ওয়াল্লাহি, আল্লাহর কসম, লাউ কাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, আল্লাহর কসম করে বলেছেন। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে এটার গুরুত্ব কি অনেক, কথা ঠিক কি না? ফাইন্না যাকাতা হাক্কুল মাল ওয়াল্লাহি লাউ মানউনি আনাকান কানু ইউআদ্দুনাহা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকাতালাহুম আলা মানইহা। হযরত আবু বকর বলেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ, যারা রসুলের কাছে একটা বকরির বাচ্চা যাকাত দিত, এরা যদি একটা বকরির বাচ্চা যাকাত না দেয়, আবু বকর বলেন আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। মারাত্মক কথা, কথা ঠিক কিনা বে ঠিক? মারাত্মক কথা। সম্মানিত ভাইয়েরা আমার, এখানেই শেষ নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতের ব্যাপারে আরো কঠিন বলেছেন। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মিসলা লাহু মালাহু ফি মালাহু ইয়াউমাল কিয়ামা শুজাআন আকরা লাহু যাবিবাতানে সুম্মা ইয়াখুযু বিলাহজিমাতাইহি ইয়ানি সিদকাই সুম্মা ইয়াকুলু আনা মালুকা আনা কানজুকা। হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছেন ওই সম্পদের যারা যাকাত আদায় করলো না, তাদের জন্য এই সম্পদগুলো, অর্থগুলো দর একটা বিশাল বড় একটা অজগর সাপের রূপ ধারণ করবে, আর তার মাথা হবে টাক মাথা বিশিষ্ট, চোখের উপরে কালো দাগ থাকবে। ওই সাপটা তার গলার মধ্যে পেঁচাবে, পেঁচাইয়া তার এই চোয়ালের মধ্যে, এই চোয়ালের মধ্যে, গালের মধ্যে দংশন করতে থাকবে, কামড়াইতে থাকবে। বলি নাউজুবিল্লাহ। আর বলবে আনা মালুকা আনা কানজুকা, তুমি যে অর্থ জমা করে রেখেছো আজকে সেই অর্থের তুমি মজা বুঝো, মজা চাকো। আহা, আমি তোমার সেই সম্পদ, আমি তোমার সেই অর্থ যেগুলি তুমি জমা করে রেখেছিলে। এই জন্য ভাই বন্ধুরা আমার, যাকাত যদি আদায় না করে তাহলে শাস্তি খুব ভয়াবহ। কথা ঠিক কিনা বে ঠিক?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মানা কওমিজ যাকাত ইল্লা ইবতিলাহুমুল্লাহু বিসিনিন। যারা নাকি যাকাত আদায় করে না, ওই এলাকার মধ্যে মহামারী রোগ মারাত্মক ভয়াবহ অবস্থা হয়। আল্লাহর পক্ষ থেকে কি আসে? মহামারী, মহামারী, গজব এগুলি আসে। এর জন্য যাকাত আদায় করতে হবে। কাদেরকে দিবেন যাকাত? যাকাত দিবেন আপনি গরিব মিসকিন, গরিব মিসকিন, এতিম, অসহায়, বিধবা, পথচারী, মুসাফির, কয়েদি। এইভাবে যাকাতের আটটা খাত বর্ণনা করেছেন সূরা তওবার মধ্যে। কয়টা? আটটা। যাকাতের খাত কয়টা? আটটা খাত। আর শ্রেণীর মানুষকে আপনি যাকাত দিবেন, মিসকিনকে দিবেন, ফকিরকে দিবেন। ফকির কারা? ফকির আর মিসকিন কিন্তু এক কথা নয়। ফকির হচ্ছে যারা মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে। কি করে? খয়রাত, খয়রাতি যারা, ভিক্ষা করে যারা, এদেরকে ফকির বলা হয়। কিন্তু মিসকিন কারা? মিসকিন তো যারা এমন, যারা যা কাজ করে এর দ্বারা তার সংসার ভালো করে চলে না, অভাবের সংসার। কিন্তু ভদ্রলোকটা তার আত্মমর্যাদায় বাজে, সে মানুষের কাছে চাইতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, এই লোকগুলি মানুষের কাছে চায় না, তার পক্ষ থেকে আমার আল্লাহ মানুষের কাছে, ধনীদের কাছে চাইলেন। বলেন সুবহানাল্লাহ। এই লোকগুলি মানুষের কাছে চায় না। দেখবেন মাথা আঁচড়ানো, দাড়ি আঁচড়ানো, সুন্দর জামা পরা, পরিপাটি হয়ে থাকে সমাজে। দেখলে বুঝবেন না এই লোকটা যে অভাবে আছে। গিয়ে দেখেন তার ঘরে খাওয়া নাই, পরা নাই, কিচ্ছু নাই, খুব অভাবে দিনাতিপাত করছে, কষ্ট করছেন। এই লোকগুলি কারো কাছে হাত পাতে না, মুখ খুলে কারো কাছে বলেও না। আল্লাহ তাআলা বলছেন, এই এদেরকে দাও। কাদেরকে দাও? এদেরকে দাও। সুবহানাল্লাহ বলি আমরা। সম্মানিত ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইসাল মিসকুনুল্লাযী তারুদ্দুহু তামরাতু ওয়াত তামরাতানে ওয়ালাল লুকমাতু ওয়ালাল লুকমাতানে। আমার ভাইয়েরা বন্ধুরা, নবীজি বলেছেন তারা মিসকিন নয় যারা মানুষের দুয়ারে দুয়ারে এক লোকমা খাবারের জন্য মানুষের দুয়ারে দুয়ারে যায়, একটা খেজুরের জন্য অথবা তার চেয়ে কিছু কমের জন্য মানুষের কাছে যায়, এরা মিসকিন নয়। আল্লাহর নবী বলেন, ইন্নাল মিসকিনুল্লাযী ইয়াতাআফাফ, মিসকিন হলো তারা যারা অভাবের তাড়নায় জর্জরিত হয়ে যারা কোষাঘাতে পড়ে আছে, এরা হচ্ছে মিসকিন। বলি সুবহানাল্লাহ। এদেরকে বাছাই করে করে বেছে বেছে এদেরকে দাও যারা চায় না। আমাদের দেশে যাকাত, যাকাত আদায় করতে গিয়ে প্রহসন হয়ে যায়। কি হয়ে যায়?
ধোঁকা দেয়, মানুষকে প্রহসন করে। অমুক বাজারে অমুক দোকানে যাকাতের কাপড় পাওয়া যায়, কথা ঠিক কিনা বে ঠিক? ওই জায়গা থেকে মহিলাদেরকে হ্যাঁ লম্বা কাপড় দেওয়া হয়, মহিলা বেচারি এই যাকাতের কাপড় নিয়ে আরো বিপদে পড়ে। এই কাপড় একটা দোয়া দিলে রং সব খালাস, কি বলেন কথা ঠিক কিনা? এরপরে এটার জন্য একটা পেটিকোট বানাইতে হয়, এক্সট্রা আবার ব্লাউজ বানাইতে হয়, কথা ঠিক কিনা বে ঠিক? যাকাতের এত নিম্নমানের কাপড় আমাদের আমার দেশে যাকাত দেওয়া হয়। এমনকি যাকাতের কাপড় অমুক জায়গায় অমুক বাড়িতে অমুক বড় লোকের বাসায় দেওয়া হবে, সেখানে বীর জমায়া কত মানুষ পদদলিত হয়ে, কয়েক বছর আগে পত্রিকায় এসেছে ওরা দুনিয়ার থেকে পদদলিত হয়ে মারা গেছে। এগুলি যাকাত নয়, এগুলি প্রহসন, কথা ঠিক কিনা? এইভাবে যাকাত দেওয়া ইসলামী বিধান নয়। আপনি দশ টাকা পাঁচ টাকা যাকাত কিয়ামত পর্যন্ত যদি যাকাত দেন, যাকাত আপনার সঠিকভাবে কোনো মানুষ স্বাবলম্বী হবে না। যাকাত আদায় হবে কিন্তু মানুষ স্বাবলম্বী হবে না, মানুষ দারিদ্র বিমোচন হবে না, মানুষের সচ্ছলতা ফিরে আসবে না। আপনি যাকাত এইভাবে দেন, একজন গরিব মানুষ, কৃষক মানুষ, এই লোকটা হাল চাষ করে, এরে একটা আপনি তারে একটা গরু কিনে দেন, একটা গাভী কিনে দেন। এই গরুটা, এই লোকটা গরুটা পালে, তারপরে এখান থেকে দুধ দহন করে বাজারে বিক্রি করার কারণে তার মেম্বার সদস্য নিয়ে আস্তে রোকে কোনো রকমে তার জীবন চলে যাবে, কথা ঠিক কিনা? এরকম ভদ্র কত মহিলা আছে নিজের ক্ষুধার যন্ত্রণায় ক্ষুধার যন্ত্রণায় নিজের ইজ্জত বিক্রি করতে বাধ্য হয়, কথা ঠিক কিনা? ওই মহিলারে, বিধবা মহিলারে আপনি একটা সেলাই মেশিন কিনে দেন, দেখবেন তার ইজ্জত আবরো সম্ভব রক্ষা হয়ে যাবে, মহিলার ফ্যামিলি চলে যাবে, কথা ঠিক কিনা বে ঠিক? এইভাবে যদি যাকাত দেওয়া হতো, আমার দেশের মানুষ গরিব থাকতো না, আমার দেশের মানুষ স্বাবলম্বী হয়ে যেত, আর ওই লোকটাও যাকাত দিত, কথা ঠিক কিনা বে ঠিক? এক ভিক্ষুক রসুলের কাছে হাত পাতলেন, ঘটনা আপনারা জানেন। নবীজি বলেন, ভিক্ষা দুইটা কাজ সবচেয়ে নিকৃষ্ট। কয়টা? কয়টা কাজ? একটা ভিক্ষা প্রবৃত্তি, আর একটা হচ্ছে তালাক দেওয়া। স্ত্রীকে তালাক দেওয়া ইসলামের সবচাইতে নিম্নমানের কাজ, আর একটা হচ্ছে ভিক্ষা করা। নবীজি বলেন ভিক্ষা করা যাবে না, তোমার কি আছে বা কম্বল আছে, কম্বলটা নিয়ে আসো। কম্বলটা বিক্রি করলেন, বিক্রি করার পরে যে টাকা হয়েছে এর দ্বারা অর্ধেক তার বাসায় ফ্যামিলিতে খরচ করার জন্য দিয়া দিলেন, আর অর্ধেক টাকা দিয়া নবীজি তার একটা কুড়াল কিনে দিলেন, কুঠাল। এই কুঠাল দেওয়ার পরে এই কুড়াল নিয়ে বনে চলে গেলেন, কাঠ কাটলেন, চলতে লাগলেন ফ্যামিলি। দীর্ঘদিন পরে নবীজির কাছে এসেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে চিনেছেন? বলে না না, আমি তোমারে চিনি নাই, আমি হচ্ছি ওই কুঠা ওই কাঠোয়ারি, আমি যে নাকি আমি আমি ভিক্ষা করতাম, আপনার কাছে খয়রাতি করার জন্য এসেছিলাম, আজকে ইয়া রাসূলুল্লাহ আমার এমন স্বাবলম্বী হয়েছে, আমার দিন ফিরে এসেছে, আজ আমি যাকাত দেওয়ার উপযুক্ত। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এইভাবে যদি আমরা যাকাত আদায় করতাম তাহলে আমাদের যাকাতের দ্বারা হ্যাঁ গরিব মানুষগুলি স্বাবলম্বী হয়ে যেত, তার সচ্ছলতা ফিরে আসতো। কথা ঠিক কিনা বেঠিক? কিন্তু প্রহসনের যাকাত দেওয়া বন্ধ করেন। আল্লাহ তাআলা বলেছেন না, এইভাবে যাকাত না, যাকাত তোমরা দাও যেইভাবে দিলে মানুষের দারিদ্র বিমোচন হবে, ওইভাবে আমাদের যাকাত দেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। কথা ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দিক, বলেন না আমিন।